হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। তো গুড মর্নিং। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছটা। তো আজকের ভিডিওতে আমি এই সুন্দর সুন্দর ফুলগুলোকে নিয়েই স্টার্ট করছি। তোমাদের দাদাভাই আজকে খুব তাড়াতাড়ি কাজে চলে গেছে, ছটার সময় কাজে চলে গেছে। তো আমি ভাবলাম একা একা কী করব এখন, এখন ঘুম আর আসবে না, আর এখন ঘুমাবোই বা কেন, সাড়ে ছটা বাজে, অনেক সকালই হয়ে গেছে। তো একটুখানি ইচ্ছা হলো ছাদে যাই, ছাদের একটুখানি আবহাওয়াটা দেখি চারিপাশের। তো সাড়ে ছটা বাজে, দেখো প্রচণ্ড রোদ উঠে গেছে, প্রায় ছটার আগে আগেই রোদ উঠে যায় মা বলছিল। আমার এত তাড়াতাড়ি কোনো দিনই ওঠা হয় না, তবে মা উঠে পড়ে। সকালের পরিবেশটা খুব ভালো লাগে, তাই না? আরও যদি হতো একটু আগে রোদ্রুটা থাকতো না, আরও ভালো লাগতো পরিবেশটা। কাল রাতে যেন একটুও ঘুম হয়নি, যা গরম পড়েছে ঘরে, যা গরম, যেহেতু ওপরে ঘর আরও গরম থাকে, তাপটা থাকে সারাদিনের তাপটা, ওই রাত্রিবেলা প্রচণ্ড গরম লাগে, তাই জন্য ঠিকঠাক ঘুমই হয়নি। এখন দেখো আমি পা মোছাটা ধুয়ে মেলে দিলাম। আর এদিকে দেখো প্রচণ্ড পরিমাণে রৌদ্র, গাছগুলো কি অবস্থা দেখো, জল দেওয়া হয় গাছগুলো শুকিয়ে কি অবস্থা। মানুষই এই গরমে সিদ্ধ হয়ে যাচ্ছে, আর গাছ তো হবেই, তাই না? এদিকে দেখো সব কটা গাছেরই একই অবস্থা, একটা গাছও ঠিকঠাক নেই রোদের মধ্যে। এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো সিঁড়িগুলো একেবারে তিনতলার ছাদ থেকে মুছে মুছে নিচে নামছি। কেন এত কাজ করছি বলো তো? এটা তো রোজ রোজের কাজ না, রোজ রোজ তো এই জিনিসগুলো করি না। কারণ বাড়িতে অতিথি আসছে যে, কাল জামাই ষষ্ঠী, আজকেই আমাদের বাড়ির মেয়ে জামাই বাড়িতে আসবে। আর বাড়িতে জামাই আসবে বলে কথা, একটু ঘরদোর পরিষ্কার করে টিপটাপ না করে রাখলে ভালো লাগে কার বলো? জামাইদের কাল স্পেশাল ডে। আর হ্যাঁ, তোমরা কারা কারা জামাই ষষ্ঠীতে যাচ্ছ অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমি কিন্তু যাব, তবে আজ না, কাল। কাল জামাই ষষ্ঠী, কালই যাব। দেখবে জামাই ষষ্ঠীর দিন যাওয়ার মজাটাই একটু আলাদা। এদিকে দেখো আমার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে, চোখ মুখের অবস্থা দেখো, তিনতলা থেকে নিচ অবধি মুছতে মুছতে এসেছি, এই অবস্থা। মানে প্রচণ্ড পরিমাণে গরম, তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো, মনে হচ্ছে যেন আমি মুখটাকে ধুয়ে এসেছি। তবে না, আমি মুখটা ধুইনি, ওটা আমি ঘেমে গেছি। এবার দেখো আমি মুখ ধুচ্ছি, কী যে ভালো লাগছে মুখে। দেখো কতগুলো জল দিলাম, তাও মনে হচ্ছে যেন জল আর মানে ছাড়তে ইচ্ছা করছে না। এদিকে দেখো বন্ধুরা, এগুলো এখন কাচার জন্য বের করেছি, এগুলো সব ভিজিয়ে আর কি কাচবো। মা দেখো এখন রান্না করছিল, তো মা আমাকে বললো আমি একটু দোকান থেকে ঘুরে আসি, তুই একটুখানি করতে থাক, কষাতে থাক তরকারিটা। এদিকে দেখো আমার মশলা দেওয়া হয়ে গেছে, আমি এখন তরকারি কষাতে শুরু করেছি। কষানোর পরে মিক্সিতে যে মিক্সির বাটিটা যে থাকে, ওখানে অনেকগুলো মশলা জমে থাকে দেখবে, সেটাকে আমি ধুয়ে দিয়ে দিই। আমার মতন কে কে করো একটুখানি কমেন্ট করে জানিও।
জামা কাপড় কাচার পর দেখো আমি এই যে কমফর্ট দিয়ে একটুখানি জামাটাকে ধুয়ে নিই, তাহলে না খুব সুন্দর সুগন্ধ বেরায়। এদিকে আমি একটু জল গরম বসিয়ে নিয়েছি, দেখো জল গরমের মধ্যে একটু সার্ফ ঢেলে নিচ্ছি, মানে এটা গরম করব ভালো মতন করে। গরম করে আর কি আমি এইখানে দরজাগুলো যে রয়েছে দরজাগুলোকে পরিষ্কার করব। এই যে দেখো আমি এগুলোকে পরিষ্কার করছি। রোজ করলেই এগুলো ভালো হয়, কিন্তু রোজ এগুলো করা হয় না, কারণ সময় হয়ে ওঠে না। আমাদের সবার আমাদের একটার পর একটা কাজ লেগেই থাকে, সময় আর হয়ে ওঠে না যে এক্সট্রা কিছু করব। এখন দেখো আমি স্নান করে এই টেবিল ফ্যানের নিচে বসেছি, এত পরিমাণে গরম লাগছিল, এখন একটু ফ্রেশ লাগছে শরীরটা। তো চলো বন্ধুরা, আমি ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা কি জামাই ষষ্ঠীর ভিডিও দেখতে চাও তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করো।